ধর্ষণের শিকার মা তার নিজ ছেলেকে নিয়ে ধর্ষণের আতঙ্কে ভোগেন। ধর্ষণের শিকার হওয়া নারীরা গর্ভবতী হওয়ার পর যে সকল সিদ্ধান্ত তারা নিয়ে থাকে কিংবা যে ধরনের স্বীকারোক্তি দিয়ে থাকেন তা নিয়ে যুক্তরাজ্যের বিখ্যাত গণমাধ্যম ডেইলি মেলে এক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ধর্ষণের শিকার হওয়া নারীর বেশিরভাগই কঠিন সিদ্ধান্ত হিসাবে গর্ভপাতের সিদ্ধান্ত নিয়ে থাকে। কিন্তু কিছু নারী আছে যারা জারজ সন্তানের জন্ম দিয়ে থাকেন এবং তারা এটা করেই আনন্দ পান। অজ্ঞাত অনেক নারী হুইসপার নামক এক ওয়েবসাইটে তাদের ভঙ্গুর অনুভূতি শেয়ার করে থাকেন এবং শেয়ারকৃত পোস্টে বলা হয়, ধর্ষণ কিংবা অপহরণের মতো ভয়ঙ্কর কর্মকাণ্ডের শিকার হওয়ার পর তারা জীবনে কঠিন অগ্নি পরীক্ষায় পড়েন। ধর্ষিত এক মহিলা বলেন, তার ছেলেকে তার ধর্ষণকারীর মতোই এক আতঙ্কজনক ব্যক্তি হিসাবে দেখেন। তিনি ধর্ষণের অভিজ্ঞতার বিষয়টি পরিষ্কার করে বলেন, যখন আমার বয়স ১৭ ছিল তখন আমি ধর্ষিত হই এবং তারপর আমি গর্ভবতী হলাম। আমি ধর্ষিত হওয়ার পর এতটাই আতঙ্কিত যে আমার পুত্রকে এখন তো আমার ধর্ষকের মতোই দেখায় এবং এটা আমাকে সবসময় ভীতিস্ত করে। ধর্ষিত অন্য এক নারী তার ধর্ষণের অভিজ্ঞতা বিষয়ে বলেন, আমি ১৮ বছর বয়সে ধর্ষিত হই এবং তারপর গর্ভবতী হলাম। একটা ছেলে জন্ম নিল, আজ তার বয়স ১১। যদিও আমার সন্তানকে নিয়ে আমি গর্ববোধ করি না, তবুও সে আমার ধর্ষকের মতো কোনো আচরণ তার ভিতরে দেখিনি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।